বৃষ্টিবার্তায় প্রত্যেককে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের পূর্বাভাস, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কোনো কোনো অঞ্চলে ঝোড়ো হাওয়া এবং দু এক পশলা হালকা বৃষ্টি আজকে বিকাল থেকে রাতের মধ্যে হতে পারে, এমন একটা পূর্বাভাস ওয়েদার অফিস আগিয়ে দিয়েছিলেন। দেখতেও পাচ্ছেন খুব হালকা হালকা বজ্রবিদ্যুতের একটা সিম্বল দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে সম্ভাবনা রয়েছে মেদিনীপুর, চব্বিশ পরগনা, কলকাতা, এছাড়া রয়েছে পশ্চিম দিকের কোনো কোনো অঞ্চলে। সেরকম গুরুত্বপূর্ণ কিন্তু এটা নয়। তবে সাত এবং আট তারিখের বৃষ্টিটা গুরুত্বপূর্ণ রয়েছে, কারণ তাপপ্রবাহ কমবে এমনটা ওয়েদার অফিস জানাচ্ছেন। এবং শুধু তাই নয়, তিন থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ডাউন হবে বা নেমে যাবে, যার ফলে স্বস্তি আসছে দক্ষিণবঙ্গে অবশেষে। প্রধানত আগামীকাল থেকে তাপপ্রবাহে সেরকম আর পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে না তাদের ওয়েবসাইট থেকে। তবে দেখতেই পাচ্ছেন সাত তারিখে বিক্ষিপ্ত একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন প্রত্যেকটা জেলাতে ঝড় বৃষ্টি চলবে। পশ্চিম দিকের জেলাগুলোতে ঝড়ের গতিবেগটা বেশি থাকবে, যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলো থেকে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে ঝড় বইতে পারে। অন্যান্য জেলাগুলোতে কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, চব্বিশ পরগনা এদিকে প্রধানত চল্লিশ থেকে পঞ্চাশ গতিতে ঝড় বইতে পারে। তাই পশ্চিম দিকের জেলাগুলোতে পঞ্চাশ থেকে ষাট, কলকাতা সংলগ্ন জেলাগুলোতে চল্লিশ থেকে পঞ্চাশ। এই সাত তারিখে বৃষ্টিটা বেশ কিছুটা বাড়বে এবং আট তারিখ সকাল বা দুপুর পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভালো করে লক্ষ্য করুন, আট তারিখের দিকে বৃষ্টিটা বেশি হতে পারে উপকূলবর্তী জেলাগুলোর দিকে, যেমন রয়েছে মেদিনীপুর, চব্বিশ পরগনা এই দুটো জেলার দিকে সম্ভাবনা বেশি। বালিচক, বেলদা, এছাড়া রায়দিঘি, দীঘা, মন্দারমণি এই সমস্ত জায়গার দিকে বৃষ্টিটা হতে পারে। সঙ্গে খড়গপুর রয়েছে, হলদিয়া রয়েছে, নন্দীগ্রাম রয়েছে, এই সমস্ত জায়গাতে বৃষ্টিটা একটু বেশি হতে পারে, সেটা আট তারিখে দেখা যাচ্ছে। তবে ওয়েদার অফিস কি বলছেন, তারা বলছেন সাত এবং আট তারিখে ঝড় হতে পারে, প্রধানত সাত তারিখে একটু বেশি পশ্চিম দিকের জেলাগুলোতে, যেটা আপনাদের প্রথমেই বললাম পঞ্চাশ থেকে ষাট। অন্যদিকে আট তারিখে তিরিশ থেকে চল্লিশ, ঝড়ের তীব্রতা কমবে এবং বৃষ্টিটা হালকা মাঝারি হতে পারে প্রত্যেকটা জেলার দিকে, এটা তারা বলছেন। আমরা কি দেখতে পেলাম, পশ্চিম দিকের জেলাগুলোতে সাত তারিখে হালকা মাঝারি হতে পারে, কলকাতা সংলগ্ন জেলাগুলোতে হালকা বৃষ্টি হতে পারে। আট তারিখে উপকূলবর্তী জেলাগুলোতে মাঝারি, কোনো কোনো অঞ্চলে একটু বেশ মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এই পর্যন্ত একটা দক্ষিণবঙ্গের পূর্বাভাস। সঙ্গে এটাও তারা বলছেন তাপমাত্রা কমবে, যার ফলে আট তারিখ থেকে আবার সর্বোচ্চ তাপমাত্রা বেশ কিছুটা কমবে, যার ফলে তাপপ্রবাহ তো থাকছেই না, গরমটা হয়তো একটু থাকবে। তবুও আমরা দেখে নেবার চেষ্টা করব কতটা তাপমাত্রা দেখতে পাওয়া যাচ্ছে। এটা আমরা রয়েছি আট তারিখের দিকে সোমবার। সোমবারের দিকে দেখুন তাপমাত্রা বেশ কিছুটা নেমে যাচ্ছে, অবশ্যই দেখুন অনেকটা নেমে যাচ্ছে। এখানে তো দেখতে পাওয়া যাচ্ছে, যদিও এটা সঠিক নাকি বোঝা যাচ্ছে না, কারণ এখানে ছাব্বিশ সাতাশ দেখাচ্ছে। এত নেমে যাওয়ার সম্ভাবনা, তার মানে বৃষ্টির সম্ভাবনা হয়তো ভালো রকমই রয়েছে এই কলকাতা, সঙ্গে রয়েছে চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলোর দিকে।
তবে ওপরের দিকে যে জেলাগুলো রয়েছে যেমন বর্ধমান, সঙ্গে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে তিরিশ থেকে বত্রিশ থাকবে। তাই তাপমাত্রা অনেকটা কমে যাচ্ছে, বেশ কিছুটা স্বস্তি আসছে অবশেষে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। সাত তারিখ থেকে স্বস্তিটা শুরু হবে, আট তারিখ এবং নয় তারিখও সেই স্বস্তির বার্তাটা কিন্তু যেটা আসছে সেটা চলতে পারে। তবে আস্তে আস্তে আবার তাপমাত্রা বাড়বে দশ তারিখ থেকে। দশ তারিখ থেকে আবার স্বমহিমায় বৃষ্টি কমবে, তাপমাত্রা বাড়তে শুরু করবে, যার ফলে গরম পরিস্থিতি আস্তে আস্তে আবার ফিরে আসবে। তাই মাত্র দুটো থেকে তিনটে দিন একটা স্বস্তি আসছে দক্ষিণবঙ্গে। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে তিন থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কমবে। এর সঙ্গে বৃষ্টির ক্ষেত্রে যে পূর্বাভাস রয়েছে আজ থেকেই বলা হয়েছে ঝড়ের সতর্কবার্তা রয়েছে উত্তরবঙ্গের জেলায় জেলায়। প্রত্যেকটা জেলাতে, নাম করছি না, দার্জিলিং থেকে মালদা পর্যন্ত চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড় বইতে পারে কোনো কোনো এলাকায় এবং হালকা বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এটা রয়েছে আজকের আপডেট। আগামীকাল সাত তারিখের ক্ষেত্রেও সেই একই পূর্বাভাস, ঝড়ের তীব্রতা থাকবে এবং বৃষ্টিটা অতটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে তাই বৃষ্টিটা বেশি দেখা যাচ্ছে না, যদিও সাত তারিখে মালদা, দক্ষিণ দিনাজপুরের দিকে বৃষ্টিটা হতে পারে। অন্যান্য জেলাগুলোতে ততটা নয়, হালকা হালকাই দেখা যাচ্ছে। এবং আট তারিখের দিকে বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ঝড় এটা চলতেই থাকবে। আট তারিখ, নয় তারিখ এবং দশ তারিখ পর্যন্ত এরকম পূর্বাভাস উত্তরবঙ্গের জন্য রয়েছে। এবং দশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি দশ তারিখে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিটা আসছে, এটা দেখা যাচ্ছে সিস্টেম থেকে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এদিকে দশ তারিখের দিকে বৃষ্টিটা দেখতে পাওয়া যাচ্ছে। তবে তার আগে পর্যন্ত সেইভাবে অতটা বৃষ্টি নেই। মালদা, দক্ষিণ দিনাজপুরে সাত তারিখে ঝড় বৃষ্টি হতে পারে। তাই উত্তরবঙ্গে ঝড় বৃষ্টিটা দশ তারিখ পর্যন্ত চলতে পারে এমনটা পূর্বাভাস। তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি নামছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে তাপপ্রবাহ ছিল না, নেই, তবে দক্ষিণবঙ্গে কিন্তু তাপপ্রবাহ কমতে চলেছে। তাপমাত্রা এখানেও তিন থেকে চার ডিগ্রি নামবে, যার ফলে স্বস্তি আসছে। আবার দশ তারিখ থেকে যখনই ঝড় বৃষ্টি বন্ধ হবে তখনই আবার তাপমাত্রা বাড়তে বা চড়তে শুরু করবে। এই সংক্ষিপ্ত ইনফরমেশন আপনাদের ভালো লাগলে একটি লাইক করবেন। Thanks for watching.